আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখাবো কলের সেমাই পিঠা। এই পিঠাটি তৈরি হয় সম্পূর্ণ চালের গুঁড়া দিয়ে, আর দেখতে অনেকটা সেমাইয়ের মতো বলেই এর নাম সেমাই পিঠা। এই পিঠা সাধারণত খুলনা, বাগেরহাট অঞ্চলে প্রায় প্রতিটি ঘরেই এই পিঠার প্রচলন আছে। এই পিঠাটি আমরা উৎসব কিংবা অতিথি আপ্যায়নে পরিবেশন করতে পারি। ভিডিওটি দেখে কমেন্ট করে জানাবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন রেসিপিটি শুরু করা যাক। পিঠা বানানোর জন্য আমার এখানে লাগবে একটা কল। আমি কলটাকে ভালো করে আপনাদের একটু খুলে দেখিয়ে দিলাম। এই জায়গা দিয়ে আটার ডোটা দেব আর উপর দিয়ে হ্যান্ডেলটা ঘোরাবো। এই জায়গা দিয়ে হ্যান্ডেলটা ঘোরালে এই জায়গা দিয়ে পিঠাটা নিচের দিকে পড়তে থাকবে। চুলায় একটা হাঁড়িতে দিয়ে দিলাম 2 কাপ পরিমাণ পানি। বলক আসার জন্য অপেক্ষা করব। বলকটা চলে এসেছে। এ পর্যায়ে দিয়ে দেব কিছু ফোঁটা লবণ আর চালের গুঁড়া দিয়ে একটা কাই তৈরি করে নেব। আমি একটু বেশি পরিমাণে নিয়েছি, আপনারা চাইলে অল্পও নিতে পারেন। এখন একটা হাতার সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে একটা কাই তৈরি করে নেব। দেখুন আমার কাইটা তৈরি হয়ে গেছে। এ পর্যায়ে নামিয়ে গরম গরম একটু মথে নেব। এটা একটু গরম গরম মথে নিতে হবে। আমি একটু ভালো করে মথে নেব। আমি এরকমভাবে একটু ডো বানিয়ে নিলাম কলের ভিতর দেওয়ার জন্য। এখন একটু ডো নিয়ে কলের ভিতরে আস্তে আস্তে ভিতর দিকে দিয়ে দেব আর উপর দিয়ে হ্যান্ডেলটা ঘোরাতে থাকব। দেখুন আমার পিঠাগুলো নিচের দিকে পড়া শুরু হয়ে গেছে। আমি কলটা খাটের সাথে সেট করেছি, আপনারা চাইলে চেয়ার বা কাঠের মরার উপর সেট করে নিতে পারেন। আর পিঠাটা পড়া শুরু করলে একটু অল্প অল্প গুঁড়ি দিতে হবে, তাহলে পিঠা একটার গায়ে একটা লাগবে না। এখন একটা নেটের ভিতর কিছুটা পরিমাণ পিঠা ভরে বাপে দেওয়ার জন্য দিয়ে দেব। আমি চুলায় একটা জালি করে নিয়েছি আর পাতিলে একটা পানি দিয়ে দিয়েছি ভাপের জন্য। এখন ঢাকনা দিয়ে 30 মিনিটের জন্য পিঠাটা ভাপিয়ে নেব। হাত দিয়ে একটু চেক করে নেব পিঠাটা ভাপা হয়েছে কিনা। যখন দেখবেন পিঠাটা ফুলে এসেছে তখনই মনে করবেন পিঠাটা ভাপানো হয়ে গেছে। চুলার থেকে নামিয়ে আমি একটা হাঁড়িতে পিঠাগুলো রেখে দিলাম। এখন কিছুটা পরিমাণ ঠান্ডা লবণ পানি দিয়ে আমি পিঠাটার দলা ছাড়িয়ে নেব। একটু হালকা হাতে ঝাঁকানি দিলেই পিঠাগুলো ঝরঝরে হয়ে যাবে। ঠান্ডা পানি পেলেই পিঠাগুলো ঝরঝরে হয়ে যাবে। দেখুন আমার পিঠাগুলো ঝরঝরে হওয়া শুরু হয়ে গেছে।
আমি সবগুলো পিঠা একই রকমভাবে ভাপিয়ে নেব, তারপরে আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিলাম। দেখুন পিঠাটা দেখতে কত সুন্দর, খেতেও তেমন মজা। এই পিঠাটা গরুর মাংস কিংবা হাঁসের মাংস দিয়ে খেতে অনেকটা টেস্ট লাগে। আপনারা চাইলে মুরগির মাংস দিয়েও খেতে পারেন।